নমস্কার, কেমন আছেন সবাই? ঘড়িতে এখন বাজে সকাল 7:30। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। আমার এই চাপা ফুল গাছটায় গাছ আলো করে কি সুন্দর তিনটে ফুল ফুটেছিল। এখন একটা আছে, কেননা আমি স্নান করে উঠে তুলসী মন্দিরে ঠাকুরকে দুটো দিয়েছি। এর আগেও এই গাছটায় ফুল ফুটতো, আমার মা দিয়েছিল আমাকে গাছটা, কিন্তু মাটি পাচ্ছি না যে মাটিতে গাছটা পুঁতবো, তাই ওই বালতির মধ্যেই কোনো রকম বেড়ে উঠছে, নিচ দিয়ে শিকড় বেরিয়ে গেছে। তাই ভাবলাম এবছরের এই প্রথম দুটো ফুল ঠাকুরকে দিই।
তুই নাকি চা করবি, হয়ে গেছে চা?
না।
যা চা কর।
দাঁড়াও, চা গরম হোক জলটা।
প্রতিদিন সকালবেলা উঠে ওর বায়না, আমি চা করবো আজকে তোমাদের জন্য।
জল গরম হয়ে গেছে তো মনে হয়।
না না, ফুটবে তো।
ফুটছে।
তোলো।
তুই তোল।
তোলো, আমার হাত হয়ে গেল।
তোল।
তোলো।
তুই তোল।
তোলো।
এই তো জল ফুটে গেছে, একটু চা পাতা দিয়ে দাও।
দেখি। হ্যাঁ ঠিক আছে, দাও ওটুকু।
এতটা
দাও, ব্যাস। এবার ঢাকা দিয়ে, ঢাকা দিয়ে রাখি।
একটুখানি।
সবার বিস্কুট বার করেছো?
ও জামলেই গেছি।
বিস্কুট বার করোনি? তুমি নিয়েছো বিস্কুট?
না না।
তুমি নাওনি? না।
কাল রাত্রে একটু মটর ডাল আর একটু গোবিন্দভোগ চাল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকালে ভাতের সাথে একটু গরম গরম বড়া ভাজবো বলে, আর এদিকে একটু ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি। আজকে রান্না সেরকম বিশেষ কিছুই করব না, সকালের জন্য একটু ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু বড়া ভাজবো, আর ফ্রিজে মাছ আছে তাই একটু ঝোল করব, ব্যাস। আর একটু মিষ্টি কুমড়োর ঘন্টও করবো ভাবছি। আগে সবজিগুলো না আমি সকালবেলা সব বার করে হাতের কাছে নিই, সবজিগুলো হাতের কাছে না থাকলে রান্নার ছকটা করতে দেরি হয়ে যায় যে আজকে কী রান্না হবে। আর রান্নার ছকটা করতে দেরি হলে আমার মনে হয় রান্নাটাও যেন দেরি হয়। আর আমার রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভালোও লাগে না, মনে হয় যেন একটু ঝটপট রান্নাটা সেরে উঠি সকাল সকাল, যা গরম পড়েছে। পর চাটা খেয়েই রান্নায় ঢুকে পড়বো।
কেমন আছে গুড্ডির চা?
ভালো আছে।
ভালো।
প্রতিদিন আমার রান্নার সময় রান্নাঘরে এসে উৎপাত করবে, মা আমি একটু হেল্প করি তোমাকে, কী করবো বলো, কী হেল্প করব, আমাকে কিছু করতে দাও, আমি রান্না করব। তাই বললাম এই চাল ডাল ভেজানোগুলো জল থেকে ছেঁকে ছেঁকে মিক্সির বাটিতে দে। বসে বসে এখন সেই কাজই করছে। যে কোনো কিছুর বড়া ভাজতে দেখলেই এসেই বলবে, মা একটা বড়া হবে নাকি, গরম গরম বড়া ওকে এক একটা দিতে হবে। আজকে রান্না তো হয়েই যাচ্ছে, গুডির বাপি গেছে কালকের জন্য কিছু বাজার করতে, আর এই যে বাজার নিয়ে চলেও এসেছে। এবার বাজারগুলো রান্নার ফাঁকে ফাঁকে গুছিয়ে ফেলতে হবে। নিয়ে এসেছে একটু ডিম, চাল, একটা ফুটি নিয়ে এসেছে দেখছি, আর খেজুর। ডাক্তার আমাকে বলেছে একটু খেজুর খেতে, যেহেতু আমার হিমোগ্লোবিন মাত্রা খুব কমে গেছে। আর কুলেখাড়াটাও আমার জন্যই, একবারে সারা সপ্তাহের কুলেখাড়া নিয়ে চলে এসেছে।
আমি বেশ কিছুদিন ধরেই এই কুলেখাড়াটা খাচ্ছি আর খেয়ে বেশ উপকারও পাচ্ছি, মনে হচ্ছে ভালোই আছি আগের থেকে। আর আমুল দুধ আর একটা ফুটি এনেছে দেখছি, বছরের নতুন ফল, একটা আম আর একটু চিড়ে এনেছে, আর এনেছে একটা পাস্তার কথা বলেছিলাম, সে পাস্তা গুড্ডিকে একদিন একটু পাস্তা করে দেবো ভাবছি। এই জিনিসটা আমার এখন একদিনও করা হয়নি। তো বাজারগুলো আগে ঝটপট গুছিয়ে ফেলি না, তারপর আবার বাকি রান্নাটা কমপ্লিট করব। রান্নাবান্না তো শেষ, গুড্ডিকে স্নান করিয়ে ওপরেও পাঠিয়ে দিয়েছি, ধোয়া মোছাও শেষ। আর ভাবলাম এই ছোট্ট একটা কাজ আছে, এইটা কমপ্লিট করে রেখে উঠি। এটা গুড্ডির একটু খাবার দুধ জমেছিল, তা সেটা দিয়ে একটু আইসক্রিম করব ভাবলাম। তা সব কিছুই করেছিলাম, লাস্টে চিনি মেশাতেই ভুলে গেছিলাম, তাই এটার জন্য বাকি ছিল জিনিসটা। তাই ভাবলাম একটু চিনি দিয়ে আর এটাকে ভালো করে ফুটিয়ে নিই। পুরোটা কমপ্লিট হয়েই আছে, দেখুন কেমন ঘন হয়ে আছে, সবটাই হয়ে আছে, শুধু একটু মিষ্টির জন্য চিনিটা গললেই নামিয়ে নেব। এটা ঠান্ডা হবে, পরে এসে আইসক্রিমটা পাতবো। গুড্ডি ওপরে চলে গেছে, আমার এখনও যাওয়া হয়নি। এটা হয়ে গেলেই গিয়ে দেখবো কি করছে। এর আগেও একদিন করেছিলাম আইসক্রিমটা, সেদিনও বেশ ভালোই হয়েছিল। আর তাই ভাবলাম আজকেও একটু করি, খুব একটা বেশি হবে না, হয়তো 2-3টে আইসক্রিম হবে। তো চলুন, এটা হয়ে গেছে। গুড্ডির জন্য একটু ফল নিয়ে নিয়েছি। আমি যদি কোনো দিন দিতে ভুলেও যাই, ও ঠিক এসে বলবে, মা ভাত খাওয়ার পর একটু কিছু ফল দাও। যেহেতু স্নান করে উঠলো তো, তাই বাসি মুখে আগে ফল দেবো না, তাই একটা বিস্কুট এনেছি। বিস্কুটটা খেয়ে ফলগুলো খাক, আর আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে ফেলি।
তুই গরমের মধ্যে এরকম পাগলের মতো সেজেছিস কেন? মাথায় কি সব কি? এগুলো তো শীতকালের পরে, খোলো। এটা শীতকালে দেয়, শীতে পড়তে হয়।
তাও আমার চুল টুল একদম নষ্ট করে দিল।
এটা এখন পরে না কিন্তু, পাগল বলবে তোকে সবাই। কি তোর কানে ঠান্ডা লাগছে?
না না, এমনি পড়ি আমি।
তাহলে এটা কি একটা সাজুগুজু? ঠিক আছে, যা চুপচাপ এখানে বসে এগুলো শেষ কর, আমি ততক্ষণ বিছানা গুছিয়ে নি। হ্যাঁ এই তো এখানে বসো, বসে খাও ততক্ষণ আমার বিছানাটা গোছানো হয়ে যাবে।
গরম লাগছে মা।
হ্যাঁ খাও।
মামা, আমার না পেয়ারা খেতে ভালো লাগছে, খুব টাইম লাগছে।
নরম তো পেয়ারা, খেয়ে নাও।
না,
খাবে না? তাহলে বসো, ওপর উঠে বসো। এই নাও।
দাঁড়িয়ে ছেড়েছিলাম
কি করবা বলো তো এখন? কালকের ছবিটাকে এখন কমপ্লিট করবা, ঠিক আছে? রং করে নাও চটপট। কোথায় এঁকেছিলা বার করো।
উল্টো দিকে।
এইটা।
ও এটা, হ্যাঁ নাও। কোথায় কি রং হবে জানো তো? কোথায় কি রং হবে?
না।
আচ্ছা আমি ঝটপট রংটা দাগিয়ে দিচ্ছি, ঠিক আছে?
না না না,
এই নাও, এটা পুরোটা সবুজ দিবা, হ্যাঁ?
কোনটা?
এগুলো পুরো সবুজ পাখিটা, ঠিক আছে? আর হ্যাঁ, তারপর ঠোঁটটা দিবা এই হলুদটা, হ্যাঁ এই হলুদটা, বুঝতে পেরেছো?
এটুকুই। হুম হুম
তারপরে দিবা এই চোখটা দিবা এরকম লাল, হ্যাঁ, কিংবা এই লালটা দিতে পারো, এই লালটা, ঠিক আছে?
হুম
এই লালটা, হ্যাঁ, এটা এই লাল বাইরেটা, ঠিক আছে?
হুম হুম হুম
এটাও লাল, হুম, আবার এখানটায় লাল, এটা লাল, হ্যাঁ।
হুম।
তারপরে
লাল, তারপর হলুদ।
এটা নীল, এটা নীল, এটা নীল দিবা, এখানেও নীল দিবা, এটাও নীল দিবা, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম হুম।
আর এটা হলুদ দিবা, হ্যাঁ।
কোনটা নীল? হুম হুম
আর এটা আগে বানসাইনা, ঠিক আছে? এই ধার দিয়ে, হ্যাঁ, আগে বানসাইনা দিয়ে নিয়ে তার উপরে এই ইয়েলো আকারটা, হ্যাঁ,
হুম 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 হুম।
ঠিক আছে?
এইটুকুনি দেবো।
হুম, সবটাই এগুলো, তারপর ইয়েলো আকার, ঠিক আছে?
হুম
আর পাতায় এক পাশে সবুজ দিবা, হ্যাঁ, এক পাশে হালকা সবুজ দিবা, এক পাশে, আর এক পাশে দিবা ডিপ সবুজ, হ্যাঁ, এই ডিপ সবুজ, ঠিক আছে?
হুম হুম হুম।
দেখি ঝটপট রং করো, আমি এসে দেখছি, ঠিক আছে?
ওকে।
গুড্ডি যেহেতু পড়তো তাহলে আমি এখানে বসতে পারতাম না, আসলে রং করছে তো ছবিটাই, তাই এখন দেখানোর কিছু নেই, ওকে দেখিয়েই দিয়ে এসেছি। তাই ভাবলাম একটু এই মেশিনটায় বসি। আসলে আমার কোনো অত প্রেশার নেই যে করতেই হবে, এটা আমার শখেরই মেশিন বলতে পারেন। ইচ্ছে হলে বসি, নয়তো বসি না, সব কিছু সামলে যদি সময় পাই, আর যেই দু একটা হয় আর কি। এখানে আমি এখন ভেলই বানাচ্ছি বেশিরভাগ, একটা দুটো তিনটে আর এই চারটে। কাল রাত্রে বানিয়ে রেখেছিলাম এই চারটে, যেগুলোর ফিতে করা হয়নি, আজকে ভেবেছিলাম ফিতে করব। এই যে দেখাই আপনাদের খুলে, না হলে বুঝতে পারবেন না। এরকম চওড়া করে মাথার ওপর যেটা থাকে সেটা আর কি বুনে রেখেছি, ওপরে একটা আর নিচে একটা। এবার ফিতে হবে দুপাশে দুটো করে। ফিতেগুলোই আজকে করব বলে ভেবেছি। ও রং করুক, ততক্ষণ আমি এখানে বসি ফিতেগুলো করতে। যে এক পাশের ফিতে হয়েছে আর এক পাশটা বাকি। চলুন আগে গিয়ে দেখি গুড্ডি কি করছে। ও বাবা, ফাঁকি দেয়নি, করেই রেখেছে দেখছি, পুরো কালারটা হয়েই গেছে।
এই যে
হুম, ব্যাস হয়ে গেছে, উঠে আসো, এবার গোছাও, সব গোছাও। যাও জল খেয়ে নাও।
টেবিল করে নিচ্ছি।
দোলনাটা পেরে দিলাম।
ঠিক আছে, এই যে দোলনা পেতে দিয়েছি, বসো একটু দোল চড়ে নাও, তারপর আবার পড়তে বসো, কেমন?
দোলনা তো বসতেই পারি না,
একটু দোলনা চড়ে নাও দেখি।
জোরে দাও।
না, বেশি জোরে দিলে ভয় পাবা, পড়ে যেতে পারো। আসতেই ঠিক আছে।
আমি মেশিন করছি আরও আমার পাশেই দোল চড়ছে, তাই ভাবলাম মুখে মুখে একটু নাচের পড়াগুলোও ধরে নিই। কদিন পরেই মেয়েটার পরীক্ষা আছে।
ঠাট কাকে বলে বলো তো?
যে নৃত্যের মাধ্যমে
না, বিশেষ ভঙ্গিতে
বিশেষ ভঙ্গিতে দাঁড়ানোর পদ্ধতিকে নাচের ভাষা ঠাট বলে।
আমোদ কাকে বলে?
এইভাবেই ওকে সারাদিনটা আমি রাখি, ওর সাথে মিশি, যখন ইচ্ছে হয় পড়াই, যখন ইচ্ছে হয় ওর সাথে খেলি, ওকে খেলতে দিই, যখন ইচ্ছে হয় খেলার মধ্যেই ওকে একটু পড়া ধরি, এভাবেই রাখি মেয়েটাকে। এবার নিচে চলে এসেছি, একটাও বেজে গেছে, ওকে খাওয়ানোর জন্য নেমে এসেছি। এসে দেখি ঠান্ডা হয়ে গেছে এটা, তো এটা এখন কাপে কাপে ঢেলে দেবো। আর কুলেখাড়াটা ধুয়ে রেখেছিলাম, এবার একটু জল দিয়ে এটা আগে বসিয়ে দিই। গুড্ডির খেতে খেতে এটাও ফুটে যাবে। হিমোগ্লোবিনের মাত্রা আমার এতটাই কমে গেছিলো যে হাত পা ভেঙে আসা, সবসময় দুর্বল লাগতো। ডাক্তারের ওষুধ তো খেতামই, ডাক্তার দেখিয়েছি, কিন্তু অনেকেই আমাকে বলেছে কুলেখাড়াটা খেতে। আর সত্যি কথা বলতে এটা খেয়ে আমি খুব উপকারও পাচ্ছি। প্রায় 2 মাস ধরে টানা এটা খাচ্ছি রোজ, ফুটিয়ে সেই জলটা। আর চলুন এবার এগুলো কাপে কাপে ঢেলে নিই, নিয়ে গুড্ডিকে খাওয়াতে বসবো। আগেরবার যখন করেছিলাম প্রায় 6-7টা মতো আইসক্রিম হয়েছিল, কিন্তু এবার সামান্য একটু দুধে তো মনে হয় এই 3টে কাপই কোনো রকম ভরবে। আর আগেরবার এই মুখগুলোও সুন্দর করে বেশ আটকেছিলাম চিলমিলি পেপার দিয়ে। এবার আর অত খাটনি করতে যাচ্ছি না, মাত্র 3টে কাপ একটা কোটোর মধ্যেই রেখে ভাবছি কোটোর মুখটা আটকে ফ্রিজে বসিয়ে দেবো, সেটাই তাড়াতাড়ি হয়ে যাবে। ও, আপনাদের তো বলা হয়নি আইসক্রিমটা কীভাবে করেছি। দুধটা খুব ভালো করে জ্বালিয়ে তার ভেতর মিষ্টি যে বাটারের বিস্কুটগুলো হয় সেই বিস্কুট 4-5টা গুলিয়ে দিয়েছি। তার ভেতর দিয়েছি চিনি, 1 চিমটে নুন আর কিছু কাজু বাদামের কুচি দিয়ে ভালো করে যখন ঘন হয়ে এসেছে ফুটিয়ে তখন নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কোটোটা একদম খাপে খাপ 3টেই ধরেছে কোটোটার মধ্যে। চলুন এবার এটাকে ফ্রিজে রেখে দিই, দিয়ে গুড্ডিকে খাওয়াতে বসি। অন্তত 4-5 ঘন্টা থাকুক। আজকে বিকেলে যদি দেখি এটা হয়ে গেছে তাহলে সবাই বার করে খাবো, আর না হলে আবার পরের দিন খাওয়া যাবে।
গুড্ডির তো তর্স হয় না, ওর এখনই দিলে এখনই বেশ ভালো হয়। এই চ্যানেলে মূলত আমি গুড্ডির খেলার সাথে খেলাধুলার ভিডিওই দিতাম, গুড্ডির সাথে আমি কী কী খেলছি, কীভাবে মজা করি, সেসব ছোটো ছোটো ভিডিও। আজকে থেকেই আমি বড় vlog করার সিদ্ধান্ত নিলাম। আপনারা যদি ভালোবাসা দেন তবে আমি আরও এগোতে থাকবো এইভাবেই। তাই ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।